আপনারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, তাই আমি আবারও আপনাদেরকে সম্মান জানাই, আমার মায়েদের সম্মান জানাই। অভিজিৎ বাবু অনেকটা সময় ধরে আপনাদের বলেছেন কি পরিবেশ পরিস্থিতি চলছে এই পশ্চিমবাংলায়। আমি মনে করি ময়নার অধিবাসীরা আরও বেশি বাস্তবিকভাবে তারা বাস্তব চিত্রে তাদের কাছে এর থেকে অনেক বেশি বেশি অভিজ্ঞতা আছে। আমরা এসসি এসটি সম্প্রদায়ের বেশি মানুষজন এই ময়না বিধানসভায় বসবাস করেন, সেই সঙ্গে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষজন, গরিব ক্ষেত খামারে কাজ করা মানুষজন, আজকের যারা মাছ চাষের সঙ্গে যুক্ত, আগে এখানে সবজি ধান চাষ প্রচুর হতো, সবাই আমরা চাষবাসের সঙ্গে বেশি যুক্ত এবং সেভাবেই জীবিকা নির্বাহ করতাম। কিন্তু পশ্চিমবাংলার আজকের এগারো সালের পর থেকে যে দুর্দশা হয়েছে, সেখানে মানুষের সেই নিজের জমিতে চাষবাস করে রুজি রুটি করার যে অধিকার ছিল, সেই অধিকার আজকের লুণ্ঠিত হয়েছে। আজকের যে যে ব্যবসা করুক না কেন, ছোট কাজ করুক, সব কিছু তৃণমূলের অঙ্গুলিয়ে তারা করতে হয়। আর মা বোনেদের সম্মান বিকৃত করতে হচ্ছে, মা বোনেদের সম্মান বিক্রি করতে হচ্ছে, আর সেই সম্মান নিলামে তুলছে তৃণমূল সরকার। সেটা আপনারা জানেন। সন্দেশখালি নিয়ে আজকের সারা পশ্চিমবাংলা উত্তাল হয়েছে, সারা ভারতবর্ষের বুকে। আমাদের কাছে লজ্জার, আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও কিভাবে সন্দেশখালি শুধু না, পশ্চিমবাংলা এরকম হাজারো সন্দেশখালি তৈরি করে রেখেছে তৃণমূলের গুন্ডা মস্তানরা। সেই গুন্ডা মস্তানদের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, সেই গুন্ডা মস্তানদের হাত থেকে মায়েদের বাঁচাতে হবে, বোনেদের বাঁচাতে হবে, তাদের সম্মান বাঁচাতে হবে। সে লড়াই আজকে, আজকের তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই না, তৃণমূল বা সিপিএম এর কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই না, আজকের মানুষের সঙ্গে অমানুষের লড়াই। যারা মানুষের সম্মান, মা বোনেদের সম্মান বিক্রি করছে, যারা তাদের সম্মানের বিনিময়ে কিছু অর্থনৈতিক সাহায্য সহযোগিতা করে আর তাকে নিলামে তুলছে, মায়েদের ইজ্জত নিলামে তুলছে। আর আমরা তো প্রথম থেকেই জানি, আমাদের মাননীয়া মায়েরা অত্যাচারিত হলে, ধর্ষিতা হলে তাদের রেট বেঁধে দেন। এর থেকে বেশি লজ্জার বোধহয় আর কিছু নেই। সারা বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গকে লজ্জিত করেছে মাননীয়া। সেই লজ্জার হাত থেকে বাঁচার জন্য আমাদের এই পশ্চিমবঙ্গের লড়াই, আমাদের এই পশ্চিমবঙ্গবাসী, আমরা ভারতবর্ষের এমন একটি রাজ্যের অধিবাসী যারা স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। এই পশ্চিমবাংলার বিশেষ করে পূর্ব মেদিনীপুর পথ দেখিয়েছিল কিভাবে স্বাধীন সরকার গড়তে হয়। এই পূর্ব মেদিনীপুর পথ দেখিয়েছিল যে কিভাবে মানুষের সম্মান রক্ষা করে মানুষের সেবায় নিজেদের সরকার কাজ করতে পারে। সে কাজ আমাদের পূর্বপুরুষ মাননীয় সতীশ সামন্ত মহাশয়, মাননীয় আমাদের কুমার চন্দ্র জানা মহাশয়, আমাদের মাতঙ্গিনী হাজরা লড়াই করে তিনি আত্মবলিদান দিয়েছিলেন। এরকম একজন এইরকম মহাপুরুষদের, মনীষীদের জন্মভূমি আমাদের এই তমলুক। এই তমলুককে কুলসিত করার জন্য আজকের তৃণমূল কিছু চোরকে পাঠিয়েছে, যারা প্রতিনিয়ত মিথ্যার উপরে ভর করে আর মানুষকে ভাঁওতা দিয়ে তারা মানুষকে ভোট চাইতে আসছে। এদের লজ্জা থাকা উচিত। এগারো সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করেছে, ভোটের অধিকার লুট করেছে, আর আজকে তারা ভোট চাইতে আসছে আপনাদের কাছে। আপনারা নিজেরা সতর্ক হয়ে নিজেদের অধিকারের জন্য, নিজেদের পরিবারের সন্তান সন্ততিদের রক্ষা করার জন্য, আমাদের ছেলেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টিকে প্রতিটি বুথে প্রতিষ্ঠিত করতে হবে। প্রতিটি বুথে সমস্ত মানুষের যে সমর্থন, সেই সমর্থন আদায় করতে হবে। তার জন্য আপনারা কাজ করছেন। আমি বেশি সময় নেব না। আমি মা বোনেদের কাছে এটুকু আহ্বান রাখবো, কামদুনি থেকে পার্ক স্ট্রিট, হাঁসখালি, সন্দেশখালি, বকখালি এরকম জায়গাগুলোতে আমাদের পরিবারের মা বোনেদের, ছোট ছোট স্কুল কলেজের পড়া মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের ইজ্জত নিলামে তুলছে তৃণমূল। আর এই তৃণমূল থেকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে, সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে এবং এই রাজ্য থেকে বিতাড়িত করে আমাদের একটা সুন্দর সুস্থ সমাজ, সমস্ত পরিবেশ তৈরি করতে হবে, যাতে আমরা সকলে একসঙ্গে আমাদের ভারতীয় ঐতিহ্য, সনাতনী ঐতিহ্য রক্ষা করে সর্বধর্ম সমন্বয়ে সবাই একসঙ্গে বাস করতে পারি, একসঙ্গে আবার আনন্দে সমস্ত উৎসবে মেতে উঠতে পারি। তার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। আর কদিন বাকি, আপনারা সেই কাজটা করবেন। আপনাদের কাছে আমি এই কথা বলে আমারও সবাইকে আমি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। নমস্কার।
ধন্যবাদ আমাদের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তাপসী মণ্ডল মহোদয়াকে। এইবার আপনার কাছে বক্তব্য রাখবেন ময়না বিধানসভার লড়াকু নেতা, সম্মানীয় বিধায়ক, পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির সম্পাদক অশোক দিন্ডা মহাশয়। ওনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামনবমীতে নেচেছিলেন তো? আমার ভিডিও দেখেছেন? প্রচুর নেচেছি, খুব মজা করেছি বহু বছর পর। প্রথমেই এই মঞ্চে উপস্থিত এমন একজন বিশিষ্ট ব্যক্তি, প্রায় দেড় দু বছর ধরে যে পশ্চিম বাংলায় আমরা জানতাম ছোটবেলায় চুরি, চোর, চোর, ডাকাত, পুলিশ আমরা খেলেওছি, কিন্তু অরিজিনাল যে চোর, যে টিএমসি মানে চোর, আজকে এই মঞ্চে উনি উপস্থিত। উনি ওটাকে উনি ওটাকে প্রমাণ করেছেন একদম খাতা কলমে, কোথাও কিছু লেখা নেই, সেও পাস, সে চাকরি পেয়ে গেছে। যে টাকা দিতে পেরেছে সে চাকরি পেয়েছে। উনি সেটা পুরো পর্দা ফাঁস করে দিয়েছে টিএমসি। খুব জ্বালা, খুব জ্বালা, তাই তো? উনি অভিজিৎ দাকে আমার ময়নাতে আমি ওনাকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আপনি আমার এই পবিত্র ময়নাতে এসছেন, পা রেখেছেন, আমরা সবাই মিলে আপনাকে প্রণাম জানাই। এবং আমার এই গোকুলনগর জিপির সকল সাতজন মেম্বার আছে এবং প্রায় বাইশ হাজার তিনশো একান্ন ভোটার, সবাইকেই আমি আন্তরিক শুভেচ্ছা প্রণাম জানাই। কয়েকদিন আগে বলাই পণ্ডাতে লোকসভার এমপি চটিচাটা, অভিজিৎ বাবু তো বলতে পারলেন না দেবাংশুর ব্যাপারে, তো আমিই বলি, ওর নাম হারাংশু করে দেবো, হারাংশু। তো উনি বলে গেছেন যে এখানে এই বিধানসভায়, ময়না বিধানসভায় নাকি এমএলএ কে দেখতে পায় না মানুষজন। তখন আমার কাছে খবর এসছে যে টিএমসি নেতারাই বলছে এই কথাটা বলবেন না প্লিজ, আমাদের এমএলএ এখানে সবসময় থাকে, বিপদ আপদ সুখ দুঃখে সবসময় পান কি পান না আমাকে? পান তো? তো উনি এটা বলে গেছেন। যাই হোক, এটার অ্যান্সার ওনাকে চার তারিখে এপ্রিল মাসেই ওনাকে কাউন্টিং হলেই দেওয়া হবে। কিন্তু অভিবাবু বলছিলেন লক্ষ্মী ভান্ডার দীর্ঘ তিন বছর ধরে একটা বিডিওর সাথে আমার একটা ঝগড়া চলছে। লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত প্রকল্পগুলোকে কিভাবে বিজেপিকে বিজেপিতে ভোট দেওয়ায়, বিজেপি করায় তাদেরকে বাতিল করা হয়। আপনারা দুয়ারে সরকারে ফর্ম তো ফিল আপ করেন, দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করেন, আর ওটা গিয়ে বাছা হয় এখানকার যে লোকাল টিএমসি পঞ্চায়েত প্রধানরা আছে, তারা গিয়ে বিডিও অফিসে গিয়ে তারা ঠিক করে যে এই লোকটা বিজেপি করে, একে দিস না, এই নামটা কেটে দেবে। আর আমার সমস্ত তথ্য প্রায় প্রায় এই ব্লক থেকে তেইশশো বার্ধক্য ভাতা, প্রায় সাড়ে তিনশো বিধবা ভাতা আর প্রধানমন্ত্রী আবাস যোজনার সমস্ত তথ্য আমার কাছে আছে, শুধু পোর্টাল খোলার অপেক্ষায় আছে। পোর্টালটা যেদিন খুলবে আমি বিডিওর সামনে গিয়ে হাজির হয়ে যাব, কে বাদ দেবে দেখব। মঞ্চে উপস্থিত আছেন অনুপম দা, এই তমলুক লোকসভার ইনচার্জ এবং হলদিয়ার জনপ্রিয় বিধায়িকা এবং তমলুক সাংগঠনিক জেলার জেলা সভাপতি তাপসীদি এবং তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সহসভাপতি আশিস মণ্ডল এবং উপস্থিত আছেন এখানকার বিরোধী দলনেতা প্রসেনজিৎ ভাই প্রসেনজিৎ সহ ওনার ছজন মেম্বার এবং এই ব্লকের কনভেনার গৌতম গুরু এবং আরও আমার অন্যান্য ভাইয়েরা বোনেরা সবাইকেই আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আমি আপনাদের বলবো, আপনারা খেয়েছেন তো? খাননি? তো আমি আপনাদের একটা কথা বলি যে এখানে বাইশ হাজার তিনশো একান্ন ভোট আছে। আমরা পঞ্চায়েতে টোটাল একুশটা বুথ, তেইশটা পঞ্চায়েত। এখানকার সিভিকরা পঞ্চায়েতে জোর করে ভোট দিতে দেয়নি। আমার কাছে ভিডিও সমেত তথ্য আছে। আমি শিওর এই ইলেকশনে কিন্তু সেন্ট্রাল ফোর্স দিয়ে বুথে বুথে সেন্ট্রাল ফোর্সরা থাকবেন, আপনারা চিন্তার কোনো ভয় নেই, আপনারা আপনাদের ভোট দেবেন। তাই আমি আশাবাদী এই অঞ্চল থেকে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার লিড দিতে হবে। অভিজিৎ বাবুকে লিড দিতে হবে, দেবেন তো? সাড়ে তিন থেকে চার হাজার দেবেন তো? মায়েরা বোনেরা যখনই টিএমসি লোকে আসবে একটাই স্লোগান করবেন। কি স্লোগান? কি স্লোগান? চোর। এইটা এখানকার যে প্রধান, আমার সাথে কথা হয় ভেতরে ভেতরে। এখানকার যে উপপ্রধান, আমার সাথে কথা হয় ভেতরে ভেতরে। এখানকার যে গুন্ডা মস্তান, সব চুপ, সব চুপে যাও বস। নাহলে এই লোকসভার ভোটের পর তোমাদের যা যাবতীয় সব জিনিসপত্র জড়ি বাটকাল আছে সব বের করব। নমিনেশনে কত, এইখানকার প্রধান নমিনেশন করার সময় কত টাকা দেখিয়েছিল জানেন? আর এখন তার সম্পত্তি কত গিয়ে কত গুণ হয়েছে, সেইগুলো জমা দিতে হবে তো, অ্যান্সার দিতে হবে। বাপ বাপ কেউ ছাড়ে না। শেখ শাহজাহান আমাদের পঞ্চায়েত সমিতি নির্বাচনে আমার ছজন কর্মীর মাথা ফাটিয়েছিল, তখন আমি খেলতে গিয়েছিলাম, আমি সেখান থেকে ভিডিও কল করে করেছিলাম এবং তারপরে যখন এসে তার পরের দিনই আমি আমার কর্মীর বাড়িতেও গিয়েছিলাম। এবং উনি বাগচাতে দুর্গা মন্দিরে একটা কমেন্ট করেছিল, উস্কানিমূলক কথাবার্তা বলেছিলেন, যে বিজেপি করবে তার মাথা ফাটাবো, যে বিজেপি করবে তার ঠ্যাং ভাঙবো। তার ঠিক সাত দিনের মধ্যেই আমাদের একদম সলিড কর্মী বিজয় কৃষ্ণ ভূঁইয়া, আমরা তাকে হারালাম। ওই উস্কানিমূলক বার্তা ভিডিও এখনো আমার ফোনে আছে, আমি এটা টিভিতেও দেখিয়েছি এবং আমি এটা ইডির কাছেও পৌঁছাবো। এবং এই শাহজাহানকে আমি আশাবাদী ইডির কাছে, যে এই শাহজাহানকে ইডি অবশ্যই ডেকে পাঠাবেন এই উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য। এবং আমি শিওর বাগচার কিছু নেতা টিএমসি করে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করেছে, তাতে শাহজাহানেরও ইনভলভ আছে, সেই ফোন রেকর্ড আছে। অতএব ওই চড়াম চড়াম গুড় বাতাসা এবার বন্ধ করো। এখানে একজন শাহজাহান অভিবাবু, এখানেও একজন শাহজাহান আছে, সে নিজেকে ময়না ব্লকের সভাপতি, ময়না ব্লকের সভাপতি। সে বলেছিল বিধানসভাতে দুশো ষাটটা ভোট নাকি বুথে আমার বিধানসভার সময়, এবং আমাকে অ্যাটাকও করিয়েছিল। আমি এফআইআর করেছিলাম, পুলিশকে টাকা খাইয়ে এফআইআর এফআইআর সব কিছু মানে না, অ্যারেস্ট হয়নি। সে বলেছিল দুশো ষাটটা বুথে সে ছাপ্পা মারবে বলেছিল, আমার মনে আছে। আর বিশ্বাস করুন অভিবাবু, ভোটের দিন এমন তাড়া করিয়েছি ওকে কোথাও বসতে দেয়নি আমি। ও যেখানে আমি সেখানে, ও যেখানে আমি সেখানে।
এটা ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে তো নাকি? হ্যাঁ, তো সস্তার নাকি? এমনি এমনি হয়ে গেছে, লাড়াবাড়ির প্লেয়ার নাকি আমি? হ্যাঁ, তো অতএব আপনারা সাড়ে তিন হাজার থেকে চার হাজার ভোট লিড দেবেন তো অভিজিৎ বাবুকে। আমি কথা দিচ্ছি ময়না থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে আমরা অভিজিৎ বাবুকে লিড দেবো। একদম হিসাব, অঙ্কে হিসাব। শুধু অপেক্ষা, পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন।
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন।
আর পাঁচ তারিখে সবাই গেরুয়া আবির পরে, পাঁচ পাঁচই জুন গেরুয়া আবির নিয়ে, পাঁচ তারিখ কেন বলছি আমি, চার তারিখ, চার তারিখ হবে, চার তারিখও হবে, পাঁচ তারিখও হবে। আমরা আবার ওই দোল মানাবো এবং আমি আবার নাচবো আপনাদের সবার সাথে বলে দিলাম। আমাদের প্রত্যেক বুথ সভাপতিকে আমার অনুরোধ, আপনারা বুথে বুথে এখন থেকে মাদুর চাটাই পেতে এবং বুথের সমস্ত কর্মী, সাধারণ মানুষ সবাইকে আহ্বান করুন, লাল চা এবং নোনতা বিস্কিট নিয়ে বুথে বুথে এখন থেকে মিটিং করুন। বুথের খরচাপাতি আমি বুঝে নেব, আমি বুঝে নেব। আপনারা চাটাই পেতে, আপনারা চাটাই পেতে এখন থেকে লাল চা নোনতা বিস্কিট নিয়ে মিটিং করুন, ঘরে ঘরে যান, যে লোকেরা টিএমসি করে তাদের বাড়িতেও যান। এমন একজন প্রার্থী হয়েছে, সে ভগবানের তুল্য, এটা বলুন। তারা অবশ্যই দেখবেন, কারণ তাদেরও ছেলে মেয়ে আছে, তাদেরও ছেলে মেয়েদের চাকরির ভবিষ্যতে তারা যাতে চাকরি পায় সেই রাস্তাটা কিন্তু অভিজিৎ বাবু করে দিয়েছে। তাই আপনাদের সবাইকে আমার অনুরোধ, আপনারা সবাই মিলে যারা যারা যে যে পার্টি করে শুধু একটাই কথা বলুন, পদ্ম ফুলে ভোট দিন, পঁচিশে মে আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন। অভিজিৎ বাবুকে আমরা দু লক্ষের ভোট ভোট বেশি বেশি ভোটে আমরা দিল্লি পাঠাবো। এবং অভিজিৎ বাবু বলেছেন ছাব্বিশটা, আমরা মোদিজি বলেছে এবারে চারশো পার, আমি বলেছি এবছর আমরা পশ্চিম বাংলা থেকে আমাদের সংখ্যা অনুযায়ী তারা আমরা ছাব্বিশটা লোকসভা নির্বাচন করে আমরা দিল্লি পাঠাবো। তারপরে এই সরকারটা তাসের ঘরের মতো পড়ে যাবে। তখন এখানকার পঞ্চায়েত, তখন এখানকার প্রধান, তাদের আমরা তখন ওই বের করব সব পুরনো হিসাব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর কাউন্টিং, আপনারা সেটা ভয় পান কাউন্টিং। দেখুন, দোসরা মেতে আপনারা সবাই জেনেছেন, দোসরা মেতে যেভাবে আমি লড়াই করেছিলাম কোলাঘাটে, আপনারা সবাই অবগত এই বিষয়ে। কাউন্টিং হলে অশোক দিন্ডা থাকবে অভিজিৎ বাবুর সাথে, এবং আমার সেই সব লোকেরাও থাকবে যারা কাউন্টিং এ ছিল। এখানকার ইলাবন্ত থেকে শুরু করে প্রসেনজিৎ থেকে শুরু করে এখানকার মন্ডল সভাপতি ভাই নারায়ণ থেকে শুরু করে এখানকার সবাই সবাই থাকবে এখানে, কোনো চিন্তার কিছু নেই। আমরা আমরা কাউন্টিং হলে কোনো রকমের দু নম্বরই করতে দেব না। আর কেউ ঘুষ দিতে, আগের বারে তাই তো করেছে, টাকা পয়সা দিয়ে মেরে তাড়িয়ে বার করে দিয়েছে। হ্যাঁ, ওদিকে মমতা ব্যানার্জি দেড়শো পার, তারপরে আমাদের কর্মীদের বিদায়। হ্যাঁ, এবারে দেখাবো না মোদিজি তিনশো পার, তারপরে তোমরা কাউন্টিং হলে কি করবে? আমরা যদি সেইটার বদলা দেই কি হবে? চারশো সাড়ে চারশো পার হবে তখন। অতএব আপনারা নিশ্চিন্ত থাকুন, শুধু একটাই মন্ত্র, বুথে বুথে মিটিং করুন, সংগঠিত হন। কেউ বুথ জাম করতে এলে মায়েরা ঝাঁটা নিয়ে বেরোবেন, ঝাড়ু নিয়ে বেরোবেন। কোন প্রচুর পয়সা নিয়ে বেরিয়েছে সোমনাথ, ঠিক আছে, প্রচুর পয়সা নিয়ে বেরিয়েছে। আর ভাইপো তাকে দায়িত্ব দিয়েছে যে এইখানে যদি তুমি হারাতে পারো তমলুকে, তোমাকে মন্ত্রী পরের বারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেবাংশুর একটা রেকর্ডিং দেখছিলাম, মায়েদের বোনেদের বলছে, ওনার তো বয়স হয়েছে, আমি তোমা আমি দৌড়াবো, আমি দৌড়াতে চাই। আয় বেটা, দৌড়াবি তো আমার সাথে, আয়, আগে এমএলএর সাথে লড়, তারপরে আমাদের এমপি সাহেবের সাথে লড়বি। হ্যাঁ, কত দৌড়াবি দৌড়া, ম্যারাথন রান, হ্যাঁ, একশো মিটার চারশো মিটার, আসো, কত দৌড়াবে দৌড়া। তো অতএব আপনারা নিশ্চিত থাকুন, আমাদের আপনাদের একটাই টার্গেট, একটাই টার্গেট, এই জিপির সকল মানুষকে সাড়ে তিন হাজারের বেশি লিড দিতে হবে। পারবেন তো? ঠিক আছে, এবারে খাওয়া দাওয়া করুন, ভালো থাকবেন সবাই। ভারত মাতা কি জয়।